এই নির্বাচন হচ্ছে দেশ রক্ষার নির্বাচন। স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব আমরা। আমাদের নাগরিকের যে সুনাগরিকের যে দায়িত্ব, সেটা হচ্ছে আমি ভোট কেন্দ্রে যেয়ে আমি আমার জনপ্রতিনিধি নির্বাচন করব, তাই না? এখন 17 বছর আমরা জানি আমার গণতান্ত্রিক অধিকার কি, আমার স্বাধীনতা কিভাবে রক্ষা হবে, আমার স্বাধীন সার্বভৌমত্ব কিভাবে রক্ষা হবে আমরা জানি, কিন্তু আমরা সেই চর্চাটা করতে পারি নাই, আমরা ভোট কেন্দ্রে যেতে পারিনি। ভোট কেন্দ্রে যাওয়ার আগে আমার ভোট দেয়া হয়ে গিয়েছে। অনেক সময় মরা ব্যক্তি এসে ভোট দিয়ে গিয়েছে, তাই না? এমন কথা শোনেন নাই যে আমার বাপে এসে ভোট দিয়ে গেল, আমার সাথে একটু দেখা করেও গেল না, এরকম হয়েছে না? মরা ব্যক্তি এসে ভোট দিয়ে গিয়েছে হাসিনার আমলে। বিনা প্রতিদ্বন্দ্বিতা 154 জন নির্বাচন করে ফেলেছে, নির্বাচিত হয়ে গিয়েছে। মানে যেমন খুশি তেমন হাসিনা নির্বাচন করে নিয়েছে। কারণ হাসিনা জানতো বাংলাদেশের জনগণ যদি ভোট দিতে পারে, তার মত প্রকাশ করতে পারে, তাহলে হাসিনার পতন অনিবার্য। তো 17 বছর এই যে আমার আপনার ভোটের অধিকারকে হরণ করে হাসিনা এক নায়কতন্ত্র কায়েম করলো, সারা বাংলাদেশে শোষণ করলো, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করলো, আমার গ্রাম বাংলার মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হলো না। 2024-এ আবার আমরা রক্ত দিয়ে আমরা কি করলাম? স্বৈরাচার মুক্ত, হাসিনা মুক্ত আমরা দেশ গঠন করলাম, তাই না? এখন এই দেশে আমার গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে না পারলে আমরা আবার কোন স্বৈরাচারের খপ্পরে পড়ে যাব, তাই না মা? তাই না? তো সেই জায়গায় আমার দায়িত্ব কি? আমার দায়িত্বটা কি? আমার দায়িত্ব ভোট কেন্দ্রে আমাদেরকে যেতে হবে এবং ভোটটা আমার ওই দলকে দিতে হবে যে দলের মানুষ, যে দলের নেতা, যে দল বাংলাদেশকে ধারণ করে, যে দল গ্রাম বাংলার মানুষের কথা ভাবে, যে দলের সাথে মাটি আর মানুষের সম্পর্ক আছে, সেই দলকে আমাদের নির্বাচন করতে হবে, তাই না মা? বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান কার সন্তান? এই তারেক রহমান বিএনপির চেয়ারম্যান। এই তারেক রহমান বাংলাদেশের 18 কোটি জনগণকে নিয়ে ভাবছেন, সকল সম্প্রদায়ের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য ভাবছেন। তিনি বলেছেন আমার দেশে সংখ্যালঘু বলে কোনো কথা থাকবে না, আমরা সবাই বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। তিনি বলেছেন ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সকলের। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সকল সম্প্রদায়ের মানুষ যেন নিরাপত্তার সাথে, রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে, সম্মানের সাথে নিজের ধর্মীয় উৎসব পালন করতে পারে, সেটা তিনি নিশ্চিত করবেন। ব্যারিস্টার নওশাদ জমিরকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করে তারেক রহমানের হাতে আপনারা উপহার দেবেন। এখন ওই যে একটা ন্যারেটিভ তৈরি করেছিল না হাসিনা, হিন্দু মানে নৌকা, যখন ভোট দরকার ছিল তখন হিন্দুদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিল। 17 বছরে হাসিনার ভোটের দরকার হয় নাই, এই হিন্দু বাড়িঘর দখল করে লুটপাট করেছিল, তাই না? তো সেই জায়গায় আমরা একটা নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, সবার জন্য নিরাপদ, যেখানে প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। তা আপনারা কি তারেক রহমানকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারেন নাই? রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেব, পারবো না? যেমন করে জিয়াকে দিয়েছিলেন, যেমন করে খালেদা জিয়াকে দিয়েছিলেন, এবার দেবেন তারেক রহমানকে দেশ পরিচালনা করার দায়িত্ব। তিনি আমাদের সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবেন।